আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন, সকলে অলরেডি জানেন আজ যে বাংলাদেশ নির্বাচন কমিশন এইখানে যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছিল চব্বিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, আর সেখানে এক থেকে পনেরো ক্যাটাগরি পদের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। কিছু পদের পরীক্ষা হবে আটই আগস্ট আর কিছু পদের পরীক্ষা পনেরো আগস্ট। এর মধ্যে একটা পদ রয়েছে স্টোর কিপার পদ, যেখানে চোদ্দো জন লোক নিবে। তার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়ে দিয়েছে আগামী আট আগস্ট দুই হাজার পঁচিশ শুক্রবার সকাল দশটা তিরিশ থেকে এগারোটা তিরিশ ঢাকার মোট তিনটে স্কুল প্রতিষ্ঠানে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই এই পদের জন্য প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে সংক্ষিপ্ত আকারে কীভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে এবং এই যে স্টোর কিপার পদ রয়েছে এখানে পরীক্ষার্থী কতজন, একটা পদের জন্য কতজন লড়বেন, আর ক্যান্ডিডেট সহ আপনার অ্যাডমিট কার্ড যে আপনারা নেবেন, অ্যাডমিট কার্ডের সাথে আর কি কি কাগজপত্র পরীক্ষার হলে নিয়ে যাবেন, যেহেতু ঢাকাতে পরীক্ষা, সকল বিষয় বিস্তারিত আজকে আলোচনা হবে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি বিষয় বলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। চলুন ভিডিওটা শুরু করি। এখন এই যে স্টোর কিপার পদ রয়েছে, আট আগস্ট দুই হাজার পঁচিশ শুক্রবার কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখান অনেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, সেই বিষয়টা আলোচনা করব। এখানে পরীক্ষা হবে তিনটা স্কুল অ্যান্ড কলেজে, যেমন মিরপুর কলেজ সেকশন দুই মিরপুরে পরীক্ষা হবে। এখানে পরীক্ষার্থী হলো এক হাজার দুইশো আটাত্তর জন। আর তারপর রয়েছে আপনার ঢাকা কলেজ, এখানে পরীক্ষার্থী পাঁচ হাজার। ইডেন মহিলা কলেজ আজিমপুর তিনশো ছিয়ানব্বই জন পরীক্ষার্থী। মানে সব মিলিয়ে এইখানে পরীক্ষার্থীর সংখ্যা আপনার জানলে অবাক হয়ে যাবেন। এখানে চার হাজার ছিয়াত্তর জন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে চোদ্দোটি শূন্য পদের বিপরীতে। তার মানে একটা বিষয়টা বুঝছেন, মানে সরি ছয় হাজার ছয় হাজার ছয়শো চুয়াত্তর জন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। ছয় হাজার ছয়শো চুয়াত্তর জন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে মাত্র চোদ্দো পদের বিপরীতে, যার একটি পদের বিপরীতে চারশো ছিয়াত্তর জন করে পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। বিষয়টা বুঝছেন? মানে এক চারশো ছিয়াত্তর জন পরীক্ষার্থী পরীক্ষা দেবে, এর মধ্যে একজন পাশ করবে। এখন এই পদের জন্য পরীক্ষা হবে এমসিকিউ আকারে পরীক্ষা। এই পদের প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়, এই যে স্টোর কিপার পদে যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের সাজেশন প্রয়োজন হলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সাজেশন নিয়ে আপনারা কিন্তু পড়তে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর অনেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না সার্ভারের প্রবলেমের কারণে, সেখানে আপনারা একটু খেয়াল করবেন।
দুই দিন যাবৎ কিন্তু প্রবলেম ছিল সার্ভারে, সার্ভার অলরেডি ঠিক হয়ে গেছে, আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। তারপর যদি আপনাদের অ্যাডমিট কার্ডে কোনো প্রবলেম হয়, ডাউনলোড করতে না পারেন, সেক্ষেত্রে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদের এই যে স্টোর কিপার পদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে দিব। এখন বিষয়বস্তুটা হলো, আপনারা পরীক্ষার হলে কী কী ডকুমেন্ট কাগজপত্র নিয়ে যাবেন। এখানে এমসিকিউ পরীক্ষা হবে, দূর দূরান্ত থেকে আসবেন, ঢাকাতে যেহেতু পরীক্ষা, আর যেহেতু এমসিকিউ পরীক্ষা হবে, এমসিকিউ পরীক্ষার জন্য আপনার অ্যাডমিট কার্ড আর voter I D card, voter I D কার্ডের ফটোকপি হলে চলবে না, মেন কপি কিন্তু নিয়ে যেতে হবে। আবারও বললাম, মেন কপি কিন্তু নিয়ে যেতে হবে, ভোটার আইডি কার্ডের মেন কপি আপনাদের নিয়ে যেতে হবে। সেই ক্ষেত্রে আপনারা মেন কপি অ্যান্ড যেটা বলছি যে অ্যাডমিট কার্ড, এগুলো নিয়ে পরীক্ষার হলে যাবেন। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা বিষয়, যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, অনেকেই আমাকে মেসেজ দেন একসাথে সকলে, আর সেক্ষেত্রে একটু ধাপে ধাপে মেসেজগুলো দিলে ভালো হয়, মানে একসাথে তো একা মানুষ অ্যাডমিট কার্ডগুলো এতগুলো ডাউনলোড করা সম্ভব না একার ক্ষেত্রে। আর দুই নম্বর কথা হলো, যারা ফোন দেন আমাকে একটু টাইম টেবিল মেনটেন করে, আপনারা তো হোয়াটসঅ্যাপে বেশি না দিয়ে আমার ফোনেই ফোন দেন, সেক্ষেত্রে তারা একটু টাইম টেবিল মেনটেন করবেন, যেমন নামাজের টাইমগুলো একটু খেয়াল করবেন, ওই টাইমে ফোন দিবেন না। রাত অনেকে রাত দুটা বাজে, তিনটা বাজে ফোন দেন, এগারোটা বাজে ফোন, মানে বারোটা বাজে ফোন দেন। আপনার চেষ্টা করবেন মানে ছয়টা থেকে আপনার এগারোটার মধ্যে ফোন দেওয়ার, যদি আমার সাথে কথা বলতে চায়। আর নামাজের টাইমগুলো ফোন দেবেন না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যারা সাজেশন লাগবে যোগাযোগ।